15ই আগস্ট স্বাধীনতা দিবস, মুক্তি আন্দোলনের সোনালী দিনের কথা স্মরণ করার দিন। জাতীয়তাবাদের আবেগকে সঙ্গী করে দেশভক্তি নিয়ে নানা অঙ্গীকার করা হবে, তারই এখন প্রস্তুতি চলছে দেশ জুড়ে। আর দেশ রক্ষার বিপ্লবী আন্দোলনের অন্যতম প্রাণকেন্দ্র হল তমলুকের হ্যামিল্টন স্কুল। একসময় এখানেই স্বদেশী মেলার আয়োজন করা হয়। ইংরেজদের অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য এই হ্যামিল্টন স্কুলেই আসতেন বিপ্লবীরা। আসেন ক্ষুদিরাম, যদুগোপাল মুখোপাধ্যায়ের মতো অসংখ্য স্বাধীনতা সংগ্রামী। অগ্নিযুগে এই শিক্ষাঙ্গনে স্বদেশ স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করার চেষ্টা হয়। এমনকি 42-এর ভারত ছাড়ো আন্দোলনের বীজও এখানেই বপন করা হয়। সেই সংগ্রামে চিরাচরিত ভূমিতে কিভাবে স্বাধীনতা দিবস পালন করা হবে সে কথাই জানতে চাই আমরা।
ভারতবর্ষে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সূত্রপাত শুরু হয় এবং সেই আন্দোলনে এই তমলুক হ্যামিল্টন হাই স্কুল একটি সূতিকা ঘর হিসাবে যে আন্দোলন গড়ে তোলার একটা কেন্দ্র হিসাবে আমরা মনে করতে পারি, যেটা অবিভক্ত মেদিনীপুর জেলা তথা বাংলার একটা কেন্দ্রে পরিণত হয়েছিল। তার মধ্যে ছিলেন যেমন সুশীল ধারা, আর হচ্ছে অজয় মুখোপাধ্যায় এবং সেই সঙ্গে আরও যাদুগোপাল মুখোপাধ্যায় এবং ধনগোপাল মুখোপাধ্যায়, তারাও ছিলেন এর হচ্ছে অন্যতম হচ্ছে স্বাধীনতা সংগ্রামী।
1942 সালের ভারত ছাড়ো আন্দোলনে এই স্কুলের 12 জন ছাত্র জড়িয়ে পড়লে স্কুল থেকে তাদের বহিষ্কার করা হয়। সেই ছাত্র দলের মধ্যে ছিলেন তমলুক রাজবাড়ির সদস্য। এই স্কুলের একদা প্রধান শিক্ষক সতীশ চক্রবর্তী ব্রিটিশ রাজচক্ষুর উপেক্ষা করেই স্কুল চত্বরে স্বদেশী মেলা বসিয়েছিলেন। এমনকি সেই মেলায় এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও প্রফুল্লচন্দ্র রায়ও। 1930 সালের লবণ সত্যাগ্রহ, এমনকি 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনে তমলুক মহকুমায় উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণকারী অজয় কুমার মুখোপাধ্যায় এবং সুশীল ধারা এই স্কুলেরই প্রাক্তন ছাত্র ছিলেন। এই স্কুলে গোপনে স্বদেশী কাজকর্ম চলত বলে জানান স্কুলের বর্তমান শিক্ষকরা। বর্তমানে এই স্কুল শিক্ষার ক্ষেত্রে জেলার অগ্রণী একটি স্কুল। এই স্কুলের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে স্বাধীনতা সংগ্রামের কাহিনী। আজও স্কুল চত্বরে পুরনো বিল্ডিং সহ বিভিন্ন গাছ সেই সাক্ষ্যই বহন করে চলেছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।